নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব মা লক্ষ্মীর পুজো কেন করা হয় এবং দেবী লক্ষ্মীর জন্ম কিভাবে হয়েছিল, দেবী লক্ষ্মীর কৃপা কেন জীবনে প্রয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা লক্ষ্মী, মায়ের উদ্ভব হয় সমুদ্র মন্থন থেকে। মায়ের চার হাত, ধর্ম, কর্ম, অর্থ, মোক্ষ। সনাতন হিন্দু শাস্ত্রে চার হাতের তাৎপর্য ব্যাখ্যা করা হয়েছে এইভাবেই। যারা মনে করেন মা লক্ষ্মী শুধুমাত্র ধনদাত্রী দেবী, তারা সম্ভবত দেবীর সম্পূর্ণ ব্যাখ্যা সম্পর্কে জানেন না। কিন্তু সবার আগে জানা প্রয়োজন তিনি কে, কিভাবে তিনি আবির্ভূত হলেন। এই বিষয়ে রয়েছে নানা মুনি নানা মত। কখনো বলা হয় মা লক্ষ্মী ঋষি ভৃগুর সন্তান, সমুদ্র মন্থনে তার পুনর্জন্ম হয়। আবার অন্য একটি মত রয়েছে, সেই মত অনুসারে তিনি সমুদ্রদেব বরুণের কন্যা। মা লক্ষ্মীর আবির্ভাবের আগে আবির্ভূত হয়েছিলেন দেবী সরস্বতী। একটি পৌরাণিক গল্পে বলা হয় ব্রহ্মার 7 সন্তান, সপ্তঋষির মধ্যে 6 জনই দেবী সরস্বতীর আরাধনা করে দৈব জ্ঞান লাভ করলেন। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন তুললেন মহর্ষি ভৃগু, মানব শরীরের খিদের নিবারণ কিভাবে ঘটবে সেই খোঁজে তিনি বেরিয়ে পড়লেন। শেষ পর্যন্ত উত্তরও পেলেন সমুদ্রদেব বরুণের কাছে। মহর্ষি ভৃগু এরপরে উপলব্ধি করলেন যে মগজের বা মননের পুষ্টিলাভ যেমন হয় দেবী সরস্বতীর আরাধনা করলে, সেই রকমই এই নশ্বর মানব শরীরের পুষ্টির জন্য মা লক্ষ্মীর আরাধনা বা আবাহন বা পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মা লক্ষ্মীকে শুধুমাত্র ধনদেবী হিসেবে দেখলে তার মহিমা সম্পূর্ণভাবে দেখা হয় না। তার আশীর্বাদে মানুষের খিদে তো নিবারণ হয়, গৃহস্থের সার্বিক কল্যাণ হয়। এই দুইয়ের জন্যই প্রয়োজন হয় অর্থের। সেই অর্থ পাওয়ার পরে মানুষ তার প্রয়োগ কিভাবে করবে সেই দিকেও তার নজর রয়েছে। অপচয় করা বা অন্যায় প্রয়োগ মা লক্ষ্মী সইতে পারেন না, এই কারণেই তিনি দেবী চঞ্চলা। যে মানুষ ধর্মের পথে থাকে, সৎ কর্মের মাধ্যমে ধন উপার্জন করে, তাকেই মা লক্ষ্মী কৃপা করেন।
মা লক্ষ্মী 16 প্রকার সম্পদ দান করেন। এই 16 প্রকার সম্পদ হল খ্যাতি, জ্ঞান, সাহস, শক্তি, জয়, বীরত্ব, সুসন্তান, সোনা এবং অন্যান্য রত্ন, শস্য, সুখ, বুদ্ধি, সৌন্দর্য, উচ্চাশা, উচ্চ ভাবনা, আমাদের জীবনের নৈতিকতা, সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন মা লক্ষ্মী দান করে থাকেন। আবার মা লক্ষ্মীর কৃপা লাভের পরেও যে ধর্ম এবং সৎকর্মের পথ থেকে বিচ্যুত হয় না, ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে গিয়ে উপার্জিত অর্থ মানুষের কল্যাণের জন্য ব্যয় করে, তারাই প্রকৃতপক্ষে মোক্ষ লাভ ঘটে থাকে। অর্থাৎ একটি সুস্থ, সুন্দর, সৎ জীবন দর্শনের কথা উঠে আসে মা লক্ষ্মীর এই মহিমার বর্ণনাতে। এই কারণে দেবী অপরিচ্ছন্ন জায়গায় কখনোই থাকেন না। নিয়মানুবর্তিতা, সুন্দর ব্যবহার, পরিমিত জীবনযাপন তিনি পছন্দ করেন। আমাদের এই বাংলায় লক্ষ্মী পুজোর যে সংস্কৃতি, যে আচার অনুষ্ঠান ভারতবর্ষের অন্যান্য রাজ্য থেকে অনেক আলাদা। যেমন ভারতবর্ষের বেশিরভাগ জায়গায় শুক্রবারে মহালক্ষ্মীর উপাসনা হয়, এর সঙ্গে বিশেষ পুজোর আয়োজন করা হয়। অন্যদিকে আমাদের বাংলার ঘরে ঘরে যুগ যুগান্তর ধরে বৃহস্পতিবার লক্ষ্মীবার, বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো হয়। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার লক্ষ্মী পুজো দক্ষিণ ভারত, পূর্ব ভারতে জনপ্রিয় হলেও উত্তর এবং পশ্চিম ভারতে মা লক্ষ্মীর আবাহন হয় মূলত ধনতেরাস এবং দিওয়ালি তিথিকে কেন্দ্র করে। বছরের একটি বা দুটি দিন নয়, শাস্ত্রজ্ঞরা বলছেন ধারাবাহিকভাবে সারা বছর কিছু আচার অনুষ্ঠান পালন করার মাধ্যমে ভক্তি ভরে নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করে মা লক্ষ্মীর পুজো করা উচিত। যারা মন্ত্র জানেন না তারা এমনি মা লক্ষ্মীর কৃপা প্রার্থনার জন্য মায়ের নাম ধরে ডাকতে পারেন, তবে তার কৃপা লাভের পথ সুগম হবে। ভক্তরা নানাভাবে দেবদেবীর আরাধনা করেন। হিন্দু ধর্ম, হিন্দু আচারের মধ্যে বহু বৈচিত্র্য রয়েছে অঞ্চলভেদে। সেই রকমই এই বৈচিত্র্যগুলি অঞ্চলভেদে কিছু কিছু সময় একদমই আলাদা হয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গেও কিছু আচার অনুষ্ঠান পাল্টে যায়।
এই কারণেই শ্রীরামকৃষ্ণ বলেছেন, যত মত তত পথ। এইরকম আচার অনুষ্ঠানের কোনো শেষ নেই। যে যেই পথ ধরে ঈশ্বরের দিকে ধাবিত হবে, ঈশ্বরের আরাধনা করবে, যদি মনে ভক্তি থাকে তবে সেই পথের আরাধনাই ঈশ্বরের কাছে তাকে পৌঁছে দেবে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।